রাইট, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এবারে আমরা প্রথমে চলে যাব হচ্ছে গুগল প্লে স্টোরে। মানে প্লে স্টোরে যাওয়ার পর আমাদেরকে হচ্ছে সার্চ বারে
এরকম অ্যানিমেটেড ভিডিও আপনারা কিভাবে ক্যাপকাট দিয়ে তৈরি করবেন সেই টেকনিকটা এখন আমি দেখাবো। ফেসবুক ইউটিউবে বিশাল জনপ্রিয় AFR টেকনোলজির এমডি হিমেল ভাই। যারা ফেসবুক ইউটিউবে কাজ করেন আপনারা প্রত্যেকেই AFR টেকনোলজির এমডি হিমেল ভাইকে চিনে থাকবেন, দেখে থাকবেন। তিনি যখন কোনো ধরনের টিউটোরিয়াল ভিডিও দেখান তখন তার ভিডিও ফুটেজটা মোবাইলের এক পাশে চলে যায় এবং তিনি যেই অ্যাপস সংক্রান্ত টিউটোরিয়াল ভিডিওগুলা দেখিয়ে থাকেন, যেই অ্যাপসের নাম বলেন, সেই অ্যাপসটি তার মোবাইল থেকে অটোমেটিকলি বেরিয়ে যায়। কিভাবে আপনারা এই অ্যানিমেশনটি তৈরি করবেন এখন আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। হিমেল ভাইয়ের মতো অ্যানিমেটেড videoediting করার জন্য আমরা সরাসরি চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটের উপর একটা ক্লিক করলাম, তারপর এখানে একটা অ্যাড শো করবে, আপনারা অ্যাডটি দেখে নেবেন। অ্যাড শেষে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে নিউ প্রজেক্ট দেখতে পারবেন, এই নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনি যেই ভিডিওটি এডিটিং করতে চাইতেছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পারবেন অ্যাড লেখা রয়েছে, এই অ্যাডের উপর একটা ক্লিক করবেন। তারপর ভিডিওটি আপনাদের এডিটিং প্যানেলের মধ্যে চলে আসবে। মনে করেন এই ফুটেজটি আমাদের হিমেল ভাই অথবা আপনার নিজের ফুটেজ। এই মোবাইলের ভিতর থেকে আমি চাইতেছি ক্যাপকাট অ্যাপসটি বের হয়ে যাবে, উপরের দিকে ঠিক এই দিকে বের হয়ে যাবে এবং এখান থেকে আবার এই নিচের দিকে আসবে। এই অ্যানিমেশনটি এখন আমি আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো। এখন আমরা চাইতেছি আমাদের এই ভিডিও ফুটেজটি দুই পাশ ছোট হবে, জাস্ট আমাদের এই ভিডিওর মানুষের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু আমরা রাখবো এবং বাকি দুই পাশের দুই অংশটুকু কেটে ফেলবো। বর্তমানে আমরা এই কাজটি করব। নিচে অনেকগুলা টুলস দেখতে পারবেন, এই টুলসগুলো আপনারা স্লাইড লেফট করবেন। স্লাইড লেফট করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে মাস্ক, এই মাস্কের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা রেক্ট্যাঙ্গল এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। রেক্ট্যাঙ্গেলের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। পুনরায় আপনারা এই অ্যাডজাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই সাইজের উপর একটা ক্লিক করবেন। সাইজের উপর একটা ক্লিক করলাম। এখন আমাদের ফুটেজটি ছোট হয়ে গেছে, অতিরিক্ত ছোট হয়ে গেছে। আমরা বর্তমানে ফুটেজটাকে আমাদের 16:9 অনুপাতে করে নিব। এই যে দেখেন বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ভিডিও ফুটেজটি বড় হয়ে গেছে। তারপর এখানে আমরা একটা কি ফ্রেম অ্যাড করব। এই যে দেখেন কি ফ্রেম, কি ফ্রেমের উপর একটা ক্লিক করলাম। কি ফ্রেমের উপর ক্লিক করার পর আমরা ভিডিওটি প্লে করে একটু সামনের দিকে এগুবো।
এগুলাম। তারপর পুনরায় আমরা এই অ্যাডজাস্টের উপর একটা ক্লিক করব। অ্যাডজাস্টের উপর ক্লিক করার পর এখন আমরা এই ভিডিওটাকে, এই ফুটেজটাকে ছোট করব। ছোট করার জন্য আপনারা চাইলে এই ফুটেজের উপর দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ক্লোজ করবেন। দুটি আঙ্গুল যদি একসাথে চাপ দিয়ে ক্লোজ করেন তাহলে ভিডিও ফুটেজের লেয়ারটি ছোট হবে। আমি ছোট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার ছোট হয়ে গেছে। যতটুকু আপনার ভালো লাগে ঠিক ততটুকু রাখবেন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রাউন্ড কর্নার, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এই লেভেলটি যদি আপনারা বাড়ান তাহলে ভিডিও ফুটেজের যে কর্নার রয়েছে সেগুলা গোলাকৃতির হবে। এই যে দেখেন আমি বাড়িয়ে নিচ্ছি, গোলাকৃতির হয়ে গেল। তারপর আপনারা এই কারেক্ট চিহ্নের উপর একটা ক্লিক করবেন, পুনরায় কারেক্ট চিহ্নের উপর একটা ক্লিক করবেন। এখন আমরা ভিডিওটি প্লে করে দেখব আমাদের রেজাল্ট কি হয়েছে। শুরু থেকে প্লে করতেছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর দুই পাশের স্ক্রিন ছোট হয়ে গেছে। দুই পাশের স্ক্রিন আমরা ছোট করেছি, বাট ভিডিওটি আমাদের এই জায়গার মধ্যে স্টিল রয়েছে। ফুটেজটি যেহেতু আমাদের স্টিল অর্থাৎ স্টপ অবস্থায় রয়েছে, আমরা ফুটেজটি স্লাইড লেফট করব। স্লাইড লেফট করার জন্য একটা কি ফ্রেম অ্যাড করে নিব। কি ফ্রেম অ্যাড করার পর আরেকটু সামনের দিকে গিয়ে আমরা ভিডিও ফুটেজটাকে, এই ভিডিও ফুটেজটাকে স্লাইড লেফট করব। এই যে দেখেন স্লাইড লেফট, এদিকে আমরা স্লাইড লেফট করব। আমরা স্লাইড লেফট করে নিলাম। এখন দেখব আমাদের রেজাল্ট কি দাঁড়ায়। আমরা শুরু থেকে প্লে করব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রথম অবস্থায় ভিডিও ফুটেজটি আমাদের ফুল স্ক্রিন জুড়ে রয়েছে। তারপর যত সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটু একটু করে ছোট হচ্ছে। এক সময় ভিডিও ফুটেজটি আমাদের বাম পাশে চলে এসেছে। এখন আমরা এই মোবাইলের ভিতর থেকে যেই অ্যাপসের কথা বলবো, যেই অ্যাপ্লিকেশনের কথা বলবো, সেই অ্যাপসটি এই মোবাইলের ভিতর থেকে বের হয়ে উপরের দিকে যাবে, এই অ্যানিমেশনটির কাজ করব। যেহেতু ভিডিওটি আমাদের এখন এক জায়গার মধ্যে এসে স্টপ রয়েছে, এখান থেকে আমরা মোবাইলের ভিতর থেকে যে অ্যাপ্লিকেশনগুলা বেরিয়ে যায় সেই অ্যানিমেশনটার কাজ করব। আপনারা নিচে দেখতে পারবেন ওভারলে লেখা রয়েছে, এই ওভারলের উপর একটা ক্লিক করবেন, পুনরায় অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনি মোবাইলের ভিতর থেকে যেই অ্যাপ্লিকেশনটি আউট করতে চাইতেছেন সেই অ্যাপসটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি ক্যাপকাট দিয়ে আপনাদেরকে দেখাবো। ক্যাপকাটের উপর ক্লিক করলাম, তারপর অ্যাডের উপর একটা ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমাদের এডিটিং প্যানেলের মধ্যে চলে এসেছে। এটাকে আমরা সর্বোচ্চ ছোট করে নিব। সর্বোচ্চ ছোট করার পর এই অ্যাপসটি আমরা মোবাইলের উপর নিয়ে আসব। মোবাইলের উপর আমরা নিয়ে আসলাম। মোবাইলের উপর নিয়ে আসার পর একটা কি ফ্রেম আমরা অ্যাড করব। কি ফ্রেমের উপর একটা ক্লিক করলাম। তারপর সামনের দিকে এগিয়ে আমরা এই যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি সর্বোচ্চ ছোট করেছি সেটা উপরের দিকে টান দিয়ে নিয়ে যাব। এই যে দেখেন উপরের দিকে টান দিয়ে নিয়ে যাচ্ছি। উপরের দিকে টান দিয়ে নিয়ে যাওয়ার পর আমরা এই অ্যাপ্লিকেশনটি একটু বড় করব।
এখন আমরা দেখব রেজাল্ট কি দাঁড়ায়, মোবাইলের ভিতর থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি বের হয়ে যায় কিনা। প্লে করলাম, দেখতে পাচ্ছেন আপনারা মোবাইলের ভিতর থেকে অ্যাপ্লিকেশনটি আমার বের হয়ে গেল। এখন এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে আমরা নিচের দিকে ডাউন করব। নিচের দিকে ডাউন করার জন্য ক্যাপকাটের ওভারলের উপর একটা ক্লিক করলাম। ওভারলের উপর ক্লিক করার পর এখানে আরও একটি কি ফ্রেম অ্যাড করব। কি ফ্রেম অ্যাড করলাম। অ্যাড করার পর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাওয়ার পর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে আমরা নিচের দিকে ডাউন করব। এই যে দেখেন আমরা ডাউন করলাম। এখন দেখব রেজাল্ট কি দাঁড়ায়। প্রথম থেকে আমরা প্লে করতেছি। আপনারা দেখলেন অ্যাপ্লিকেশনটি আমাদের মোবাইল থেকে বেরিয়ে গেল এবং এক পর্যায়ে উপর থেকে নিচের দিকে ডাউন হলো। এখন এখানে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউন হলো, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউন হওয়ার পাশাপাশি মোবাইলের স্ক্রিন রেকর্ডিং শো করাবো। আপনারা খেয়াল করে দেখবেন যখন অ্যাপ্লিকেশনগুলো ডাউন হয় তখন তার নিচ থেকে একটা স্ক্রিন রেকর্ডিং বের হয়ে আসে। এই অ্যানিমেশনটির কাজ করব। এই অ্যানিমেশনটির কাজ করার জন্য পুনরায় আমাদেরকে একটি স্ক্রিন রেকর্ডিংকে ওভারলে আকারে অ্যাড করতে হবে। ওভারলের উপর একটা ক্লিক করলাম, পুনরায় ওভারলের উপর একটা ক্লিক করলাম। কাঙ্ক্ষিত ভিডিওটি ওভারলে আকারে অ্যাড করে নেবেন। আমি অ্যাড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ক্যাপকাট অ্যাপসটি আমাদের ভিডিও ফুটেজের নিচে চলে গেছে। এটাকে আমরা উপরে নিয়ে আসবো। উপরে নিয়ে আসার জন্য ক্যাপকাট ওভারলের উপর একটা ক্লিক করব। তারপর নিচে থেকে অপশনগুলো স্লাইড লেফট করবেন। স্লাইড লেফট করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে লেয়ার। এই লেয়ারের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে ক্যাপকাট অ্যাপসটাকে আমরা যেহেতু স্ক্রিন রেকর্ডিং এর উপরে নিয়ে আসবো, এটাকে আমরা প্রেস করে ধরে সামনের দিকে নিয়ে আসবো। এই যে দেখেন সামনে উপরে নিয়ে এসেছি। এখন আমরা স্ক্রিন রেকর্ডিং ফুটেজটাকে মাস্কিং করব। স্ক্রিন রেকর্ডিং ফুটেজের উপর একটা ক্লিক করলাম। তারপর নিচে থেকে টুলসগুলো স্লাইড লেফট করবেন। স্লাইড লেফট করার পর মাস্ক লেখা দেখতে পারবেন, মাস্কের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা হরিজন্টালের উপর একটা ক্লিক করবেন। আমি হরিজন্টালের উপর একটা ক্লিক করলাম। তারপর এখানে একটি লেয়ার দেখতে পাচ্ছেন, এই লেয়ারটাকে আপনারা ক্লোজ করে নেবেন। আমি ক্লোজ করে নিচ্ছি যেন ফুটেজটা দেখা না যায়। তারপর এখান থেকে আপনারা একটা কি ফ্রেম অ্যাড করে নেবেন। আমি কি ফ্রেম অ্যাড করে নিলাম। তারপর একটু সামনের দিকে এগিয়ে যাবেন। সামনের দিকে এগিয়ে যাওয়ার পর এই লেয়ারটাকে ধরে নিচের দিকে ডাউন করবেন। এই যে দেখেন আমি ডাউন করতেছি, সর্বোচ্চ ডাউন করে দিবেন। তারপর কারেক্ট চিহ্নের উপর একটা ক্লিক করবেন। কারেক্ট চিহ্নের উপর একটা ক্লিক করলাম। এখন আমরা ভিডিওটি শুরু থেকে প্লে করে দেখব রেজাল্ট কি দাঁড়ায়। আপনারা দেখলেন একদম AFR টেকনোলজির হিমেল ভাইয়ের মতো আমরা ভিডিওটি এডিটিং করে নিলাম।